নমস্কার, আমি ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি কারণ আমার একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেছে আমার জীবনে বলতে পারেন। এবং কি বলবো, আমি ভীষণভাবে মানে কালকে প্রচণ্ড মন খারাপ ছিল এবং খুব আপসেট ছিলাম। আমার একটা দিন পুরো ইউটিউবে ব্লগ নষ্ট হয়ে গেছে এবং আমার ইউটিউবের Gopur sangsar থেকে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো আমার অনেক নষ্ট হয়ে গেছে। মানে আমি কালকের দিনটা পুরো বন্ধ রেখেছিলাম, সে কেন বন্ধ রেখেছিলাম সেসব নিয়ে আপনাদের কাছে আমি আজ ভিডিও নিয়ে এসেছি। তো আমার মুখ চোখের অবস্থা বুঝতেই পারছেন, আমার মন মেজাজ ভীষণ খারাপ ছিল কালকে, যেহেতু আপনারা আমার ক্লোজ বন্ধু, এ কারণে আজকে আমি আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। তো সেটা হচ্ছে, আমি আমার একটা সিম ছিল, তো সেই সিমটা আমার কিছুদিন আগে হোয়াটসঅ্যাপটা একটু মানে যে হোক কেউ হয়তো রিপোর্ট মেরে দিয়ে মানে ওটা আমার নষ্ট করে দিয়েছে। তারপর আমি আবার একটা জিও নাম্বার কিনি, তো সেখান থেকে ওই নাম্বারটাও আমার হোয়াটসঅ্যাপে কে হ্যাক করে দিয়ে, এবং ওই হ্যাক করাটাতে এমনভাবে হ্যাক করে দিয়েছিল যে আমি মেসেজ না করলেও সে মেসেজ অন্যকে করতে পারছিল বা আমার মেয়েকে মেসেজ করছিল, মানে আমি কিন্তু অনলাইনে নেই। তো যাই হোক, মানে কালকে আমার দিনটাই পুরো নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে এই কারণে আমি ভিডিওটা নিয়ে এসেছি যে প্লিজ আপনারা এইসব দিক দিয়ে হ্যাকারদের কাছ থেকে আপনারা প্লিজ আপনারা সাবধানে থাকবেন, কারণ কালকে আমার জীবনে যা ঘটেছে আমি চাই না যে আপনাদের জীবনে এই ঘটনাগুলো ঘটুক। কারণ আমি কালকে সারাদিন কেঁদেছি এই কারণেই যে আমি কোনো ভিডিও কালকে আমি ইউটিউবে দিতে পারিনি। এত আমার মন খারাপ হয়ে গেছিলো, এমন টেনশন ভোগ করেছি যে আমাকে হয়তো হসপিটালে আমাকে যেতে হতো, এতটা আমি টেনশন ভোগ করেছি যে আমার সিমটাকে হ্যাক করলো, পুরো সিমটাকে হ্যাক করে নিয়েছিল এবং হোয়াটসঅ্যাপটাতে পুরো হ্যাক করে নিয়েছিল, আমার মানে প্রোফাইলে ঢুকে আমার ফটো চেঞ্জ করে দিয়েছিল, মানে সাংঘাতিক কাণ্ড ঘটিয়ে দিয়েছিল। তো এই কারণে আমার সিম আমাকে বন্ধ করতে হয়েছে এবং আমাকে আবার নিউ সিম নিতে হয়েছে। কারণ এই কারণে নিতে হয়েছে যে আমার সব কিছুই ও মানে পাসওয়ার্ড দিয়ে অনেক কিছু জেনে মানে জানছিল আর কি। তো এই কারণে আমি কালকে প্রচণ্ড মন খারাপ ছিল এবং আমার মানসিক খুব চাপে ছিলাম। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, প্লিজ প্লিজ আপনারা, আমি একটা সবথেকে ভুল করেছি যে আমি তাকে দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলিয়েছিলাম, তা আমি নামটা করতে পারছি না, বুঝতেই পারছেন। তো ওকে আমি বিশ্বাস করেছিলাম যে ফোনটা দিয়ে, কিন্তু ফোন নিয়ে এই কাণ্ডটাও করেছে। এবং আমি সাইবারও গেছিলাম, ওনারাও বললেন যে এমনভাবে আপনাকে হ্যাক করে দিয়েছে সিমটা, তাতে আপনি ওরা কোনোভাবেই ওই ওরা ওই প্রোফাইলে ঢুকতে পারছিল না। তো যাই হোক, আমি কোনো আইনি প্রোটেকশন বা আইনি কোনো ব্যবস্থা আমি নিইনি, কারণ এই কারণেই নিইনি যে থাক ছেড়ে দিলাম, কারণ এখন বুঝতেই পারছেন চারদিকে যা অবস্থা। আর আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু আপনারা আমার ক্লোজ বন্ধু, এই কারণে আপনারা অনেক আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও আপনারা দেখেন। আর প্লিজ আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কোনো ক্লোজ বন্ধুকেও নিজের ফোন কখনোই কাউকে ঘাঁটতে দেবেন না, ভুলেও দেবেন না ফোনটা কারো হাতে। আর আমি যে ভুল করেছি আপনারা সেই ভুল করুন, সেটা কিন্তু আমি চাই না। আর আপনাদেরকে এই সাবধানতার জন্যই আমি আজকে ভিডিওতে এসেছি, কারণ আমার জীবনে এই ঘটনাটা ঘটলো প্রথমবার, ঠিক আছে, প্রথমবার এই ঘটনাটা ঘটলো বলেই আমি কাল আমার গা শিউরে গেছে যে এমনও মানুষ করতে পারে বিশ্বাসঘাতকতা কাজ। তো যাই হোক, আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, প্লিজ প্লিজ আপনারা কাউকে ফোন দেবেন না। নিজের ফোন দেওয়া মানে নিজের অস্তিত্বটা দিয়ে দেওয়া, নিজের জীবনটা দিয়ে দেওয়া, কাউকে ঘাঁটতে দেবেন না, সে যত বড়ই ভালো বন্ধু হোক না কেন। আপনার ফোন আপনার কাছে রাখবেন। আমি যে ভুল করেছি সেই ভুল যেন আপনাদের না হয়। আর ফোন এমনই জিনিস যে মানুষের জীবনে লাইফের একটা সাংঘাতিক ব্যাপার, যে জায়গার থেকে অনেক কিছু মানুষ করতে পারে। আর এখন তো বুঝতেই পারছেন যে চারদিকে হ্যাকার ঘুরছে এবং হ্যাকারের জন্য কত মানুষের কত ব্যাংকের টাকা পয়সা উঠে যাচ্ছে, কত সর্বনাশ মানুষের হয়ে যাচ্ছে। যেমন আমার যা মানে কালকে ঘটনাটা ঘটেছে, তো যাই হোক আমার ওই নাম্বারে কিছু ছিল না বলে আমি আপনাদের আশীর্বাদে বেঁচে গেছি, কিন্তু আমি ওই সিমটার থেকে বন্ধও করানো হয়েছে কাস্টমার মানে আমার জিওর কাস্টমার কেয়ারে ফোন করে, হ্যাঁ, তো আমি সিমটা নষ্টও করে দিয়েছি এবং আমাকে আবার নিউ সিম নিতে হয়েছে। তো এই রকম ঘটনাগুলো ঘটছে চারদিকে, চারদিকে মানুষ ফাঁদ পেতে রেখেছে এবং মানুষ ভালো মানুষের সুযোগ যে মানুষ এতটা নিতে পারে এবং মানুষের কোন জায়গাতে মানুষ কতটা মানুষ ক্ষতি করতে পারে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব দিদি হয়ে যে প্লিজ আপনাদের যেন এইরকম অবস্থা দিদির মতন না হয়। আমি অনেক দিন ব্লগ করছি, আর তিন চার বছর ব্লগ করছি, তো আমার এরকম ঘটনায় প্রথম জীবনে হলো যে আমার সিমটাকেও হ্যাক করলো। তো যাই হোক আমার সেই রকম কোনো ক্ষতি হয়নি, শুধু হোয়াটসঅ্যাপটাই হ্যাক করেছিল। তো আমি ওই সিমটাকে মোটামুটি চেঞ্জ করে দিয়েছি এবং মোটামুটি সেফ জায়গাতে এখন আছি। আর ভুলেও কাউকে ফোন আপনারা দেবেন না, আর কাউকে নিজের নাম্বার মানে যতটা পারবেন নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। কারণ আমার এত বড় কাণ্ড, আমার এত বড় বুঝতেই পারছেন, কাল সারাদিন আমি ইউটিউবে কোনো ব্লগ দিতে পারিনি, আমার প্রচণ্ড মন খারাপ ছিল এবং আমাকে বন্ধুরা দেখতে চায় সবাই এবং দিদি বলে মেসেজ করে, অনেকেই অনেক বলেন didi video দিচ্ছেন, এ করছেন, হ্যাঁ ভালো মন্দ সবই মেসেজ আমার কাছে আসে, কিন্তু আপনাদের কাছে আমি কালকে ফিরে আসতে পারিনি, গোপালকে নিয়েও আসতে পারিনি, বুঝতেই পারছেন মনের অবস্থাটা কেমন আমার ছিল। তো যাই হোক আপনারা আমার বন্ধু, আপনারা নিশ্চয়ই আমাকে হেল্প করবেন। আর এইসব বিষয়ে আপনাদেরকে সবটাই জানালাম যাতে আপনারা আমার মতন ভুল না করেন। তো যাই হোক আজকে এইটুকু, সকলেই ভালো থাকুন। আপনাদের কাছে আমি শেয়ার করে অনেকটা আমি হালকা হতে পারলাম যে আপনারা যেহেতু আমার বন্ধু, আর আপনাদের সাথে আমি সবই শেয়ার করি, দুঃখটা যেমন শেয়ার করি, সুখেও অনেক সময় আপনাদের কাছে আসি বলি। তো এই কারণে আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু নিজেদের প্রতি অ্যালার্ট থাকবেন। আমি নিজেকেও বলছি আমাকে এবার অ্যালার্ট থাকতে হবে। তো যাই হোক আজকে এইটুকুই, টাটা।